তো বন্ধুরা, এখন 10টা বেজে গেছে। এবার গোপাল কিন্তু একটু ফল আহার করবে। তো আমার গোপাল সোনাকে আমি এখন একটু ফল দিয়ে দিয়েছি। এই যে 5 রকম ফল দিয়েছি, আম, শসা, মৌসুম্বি, আতা, আর দিয়েছি অ্যাপেল। অ্যাপেলটা দেখা যাচ্ছে না। আর আছে Dairy Milk 5 star toffee. আর অবশ্যই ওর সব থেকে প্রিয় জিনিস আছে নারকোল নাড়ু। আর তার থেকেও প্রিয় জিনিস তুলসী পাতা সবার সাথে কিন্তু রয়েছে। যতটা পারছি আমি করার চেষ্টা করছি। তো আমার গোপাল সোনার আজকে জন্মদিন, যে যেভাবেই আজকে গোপালের জন্মদিন উদযাপন করছেন, সবাই সবাইকে কিন্তু খুব ভালো বলবেন, খারাপ কখনো বলবেন না, বলতে নেই। এটা তার যে যতই আমরা বলি আমাদের গোপাল ছেলের মতো, কিন্তু আমরা ছেলের জন্মদিন পালন অবশ্যই নয়, একটি ঠাকুরের জন্মদিন পালন করছি। যেই ছোটোবেলায় গোপাল, তিনি হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তা গোপাল যশোদা মায়ের কাছে মানুষ হয়েছিল। নিজের মাও যে সবসময় মা হতে পারে তা নয়, আর লালন পালন কিন্তু যশোদা মায়ের কাছে হয়েছিল। যশোদা মা জানতেনও না এটি আমার সন্তান নয়। তো সবসময় যে নিজের মা যে লালন পালন করে তা নয়, পৃথিবীতে অনেকেই আমাদের সংসার জীবনেও অনেকেই অনেকে কিন্তু বাচ্চা লালন পালন করে, পাড়া প্রতিবেশী হোক, নিজের বাড়ির আত্মীয় স্বজন হোক, লালন পালন বাচ্চাকে করে, তারাও কিন্তু মায়ের থেকে কোনো অংশে কম নয়। সেটা সবসময় যশোদা মায়ের জন্যে দেখিয়ে দিয়েছে। এই যে আমারই যেমন আমার শাশুড়ি মাতা ছিলেন না, আমার শ্বশুরমশাই আমার সন্তানকে মানুষ করেছে, তার ছোটোবেলায় করেছে। তো সত্যিই তো সেও তো মায়ের থেকে কিছু কম করেনি। আর সেই জন্যে যারা বাচ্চাকে ছোটোবেলায় লালন পালন করে তাদেরকে মর্যাদা অবশ্যই বাচ্চাদের দিয়ে দেওয়াতে হয় বা দিতেও হয়, যেটা যশোদা মা সবসময় পেয়েছিলেন। অনেকে আয়ারা হোক, দাইমারা হোক, বাড়িতে গভর্নররা হোক, সবাই কিন্তু বাচ্চাকে যারা লালন পালন করে, এখন বিশেষ করে কাজের জন্য লালন পালন করতেই হয়। আর জয়েন্ট ফ্যামিলিও যখন ছিল তখন জেঠিমা, কাকিমা, ঠাকুমারাই বিশেষ করে বাচ্চাদের মানুষ করতেন। মানে মায়েরা কিন্তু অতটা খালি খাবারের সময় হয়তো একটু বেস্ট মিল্কটুকুই মারা দিয়ে যেতেন, বাদ বাকি ঠাকুমারা জেঠিমারা মানুষ করতেন। তো তাদেরকে সম্মান অবশ্যই দিতে শেখাতে হবে বাচ্চাদেরকে, তাই না? যেটা গোপাল সবসময় যশোদা মাকে কোনো দিন ভোলেননি, তবেই না আমরা শিখতে পারলাম কিছু। তো এই যে গোপালের এখন খাবার শুরু হয়েছে। সোনাম বাবু কতটা খাবে, কতটা গ্রহণ করবে জানি না। এই যে ধূপ দ্বীপ সব জ্বলছে।
আজকে আমিও এইভাবে রেডি হয়ে গেছি। এখন আমরা বানাবো, আমার বান্ধবীরা সব চলে এলে, বান্ধবী একজনই আসবে আর বান্ধবীর যা হয়তো আসতে পারে। তো আমরা বানাবো এখন গোপালের ভোগ। তো তার আগে আমি রেডি হয়ে নিলাম, এরপরে আর ইচ্ছে করে না। আমরা কিন্তু বাচ্চাদের জন্মদিনে আমরাও তো নিজেরা একটু তৈরি হই, তো পরে আর হয়তো এতগুলো বানাতে বানাতে সময় লেগে যাবে, তখন হয়তো নিজে রেডি হতে ইচ্ছে করবে না। আর ভীষণ গরম, বৃষ্টিও পড়ছে। আর সবাই মিলে খুব আনন্দ করুন, একদম কারো পুজোকে ব্যঙ্গ নয়, সবাইকে উৎসাহ। আমরা সবাই কিন্তু একজনেরই পুজো করছি, পরম ঈশ্বর স্বয়ং শ্রীকৃষ্ণের, সত্যনারায়ণের, গোপালের, তাই না? আর কোনো মায়েরাই লজ্জা পাবেন না। বাচ্চারা যদি কারো কাছে লালন পালন হয়ে থাকে, তাদেরকে সম্মান দিতে, সেই সব মানুষদেরকে যাদের কাছে বাচ্চারা লালন পালন হয়, তাদেরকে সম্মান দিলে বা তাদের কাছে কৃতজ্ঞতা বোধ থাকলে সম্মান বাড়ে, সম্মান বাড়ে বলে কমে না। বা তাদের বাচ্চাদেরকে যদি তাদেরকে সম্মান দেওয়াতে শেখানো হয়, তাদেরও বাচ্চাদেরকে যে এই সম্মান দেওয়াতে শেখানোর জন্যে মা বাবারা কিন্তু, পেরেন্টসরা কিন্তু মাথা নিচু হয়ে যাবে না, মাথা উঁচুই হয়ে যায়। আমি তো এটাই মনে করি। আমার শ্বশুরমশাই আমার ছেলেকে মানুষ করেছিলেন, আমার কিন্তু কোনো দিন তো মনেই হয়নি। উপরন্তু আমি গর্ববোধ করি, আমার আত্মীয় স্বজনরাও গর্ববোধ করে। সত্যি বাবা যা করেছেন, আমি মা হয়ে কিছুই করতে পারিনি। তবু আমি মা তো ঠিকই আছে, তো বাবার সেখানে মানে বাবার অবদান কোনো অংশেই কম নয়, বেশি বই আমার থেকে বেশি বইয়ে কম নয়। তো এবার আমরা গোপালের জন্যে বাদ বাকি একটু ভোগ বানাই, তোমাদের সঙ্গে পরপর পরপর শেয়ার করব। চল। তো এই যে আমরা তিন বান্ধবী মিলে এখন এগুলো করছি। এই যে সুধা, মুখটা দেখা যাবে না, একবারে মনে হচ্ছে ডাকু, কারণ ঠাকুরের ভোগ করতে গেলে মুখ নাক ঢেকেই করতে হয়, আমরা এরকমভাবেই করি। এখন আমি ছুটকারা নিয়েছি বলে আর ব্লগটি বানাবো বলে। এই যে এখন পুরো দমে দক্ষযজ্ঞ চলছে। এই যে আমাদের সর্দি লুচি বেলতে ব্যস্ত। এই যে লুচি বেলা হচ্ছে, ভাজা হচ্ছে, ঠাকুরের ভোগেরই হচ্ছে। আর ঠাকুরের ভোগ করার নিয়মই এরকম, আমরা এভাবেই করার চেষ্টা করি। অনেকটা হয়ে এসছে, এখনও ভাজা তরকারি ওগুলো বাকি আছে। যাই হোক, হয়ে যাবে। গোপাল এখন অনেক কিছু খেয়েছে তো পেটটা ভর্তি আছে। একটার মধ্যে গোপাল হয়তো ভোগ গ্রহণ করে নেবেন, এই আশা আমরা রাখছি। তো এখনকার এই ব্লগটি আমরা ছোট্ট করে আবার শেষ করে দিই। তোমরা অল্প অল্প করে দেখো, তাহলে ভালো লাগবে। আর তারপরে আবার পরে থাকবে অন্য কিছু। তো চলো, এখন এই ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি।